আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা আজকে একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সঞ্চয়পত্র বর্ধিত মুনাফার হার। আমরা সবাই জানি যে 2025 সালের 1 জানুয়ারিতে থেকে সঞ্চয়পত্র নতুন হার নির্ধারিত হয়েছে এবং এই হারে গ্রাহকগণ আগের যে কোনো মুনাফা থেকে এখন বর্তমানে বেশি লাভবান হচ্ছে। তো এর আগে আমরা বলে রাখি যে সঞ্চয়পত্র হচ্ছে ডাক সঞ্চয় অধিদপ্তরের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো রাষ্ট্রায়ত্ত, যে কোনো আর্থিক প্রতিষ্ঠান এটি বিক্রি করতে পারে এবং সাধারণ জনগণ এটি ক্রয় করতে পারে। তো সেটি আমরা ডাক সঞ্চয় অধিদপ্তর থেকে ক্রয় করতে পারি, যে কোনো ফিনান্সিয়াল অর্গানাইজেশন যেমন বাংলাদেশ ব্যাংক, তারপর সোনালী ব্যাংক এবং অন্যান্য বেসরকারি এবং সরকারি ব্যাংক থেকে আমরা ক্রয় করতে পারি। সাথে পোস্ট অফিস থেকে আমরা সাধারণত সঞ্চয়পত্র ক্রয় করে থাকি আর কি। তো প্রথমত যে জিনিসটি জেনে নেওয়া যাক সেটা হচ্ছে সঞ্চয়পত্র বিভিন্ন স্কিম আছে। তো সবচেয়ে জনপ্রিয় যে স্কিমটি সেটা হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। তো পরিবার সঞ্চয়পত্র সাধারণত মহিলারা এটি করতে পারে এবং মহিলাদেরকে বিনিয়োগে উৎসাহিত করার জন্য সাধারণত পরিবার সঞ্চয়পত্র টাকা রাখার জন্য বলা হয় এবং মহিলাদেরকে বিনিয়োগে উৎসাহিত করার জন্য সাধারণত অন্য যে কোনো প্রোডাক্টের চেয়ে এই প্রোডাক্টে একটু বেশি লাভ দেওয়া হয়। সেটা হচ্ছে যদি একজন মহিলা পরিবার সঞ্চয়পত্র 1 লক্ষ টাকা রাখে, তাহলে এই 1 লক্ষ টাকার বিপরীতে সে প্রতি মাসে 989.58 টাকা পেয়ে থাকে। তো এই রেটটা সাধারণত 5 লাখ টাকা পর্যন্ত 989 টাকা পর্যন্তই থাকে। তারপর যত বর্ধিত হবে বিনিয়োগের পরিমাণটা ততই সাধারণত পার্সেন্টেজের হারটা কমতে থাকে। তো 1 থেকে 5 লাখ পর্যন্ত একজন ব্যক্তি যদি টাকা বিনিয়োগ করে তাহলে প্রতি লাখে সে 989 টাকা করে পাবে। আর 7.5 5 লক্ষ এক টাকা থেকে 7.5 লক্ষ টাকা যদি রাখে তাহলে সেটা রেট একটু কমে গিয়ে 937 হবে। একইভাবে 7,50,001 টাকা থেকে পরবর্তী যে পরিমাণটা সে পরিমাণে যদি রাখে সে 9,00,927 টাকা 75 পয়সা করে পাবে। তো একজন ব্যক্তি পরিবার সঞ্চয়পত্রে 45 লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারে। এর আগে যে জিনিসটি বলে নেওয়া উচিত, একজন ব্যক্তি একক নামে 50 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করে থাকে। তো ধরে নিলাম একজন মহিলা সে পরিবার সঞ্চয়পত্র 45 লক্ষ টাকার টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করলো বা বিনিয়োগ করলো। তাহলে সে আরও 5 লক্ষ টাকা সে অন্য কোনো প্রোডাক্টে সে বিনিয়োগ করতে পারবে। সেটা হতে পারে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র অথবা 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রে। অর্থাৎ একজন একক ব্যক্তি সাধারণত 50 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবে, সেটা দুইটা প্রোডাক্টে বা একাধিক দুই ততোধিক প্রোডাক্টের ক্ষেত্রে আর কি। তো এই হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। তার সাধারণত আমরা একটু আগেই বললাম পরিবার সঞ্চয়পত্র করতে পারবে মহিলারা, এবং কিছু বিশেষ ক্ষেত্রে 65 ঊর্ধ্ব পুরুষরাও এখানে সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবে। প্রতিবন্ধী ক্ষেত্র, প্রতিবন্ধী যারা তারাও পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারে আর কি। এই হচ্ছে পরিবার সঞ্চয়পত্র সম্পর্কে এ টু জেড কথা আর কি। আমরা একটু আগাতে পারি, সেটা হচ্ছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। তো 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র সাধারণত একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ক্রয় করতে পারে, একই সাথে মহিলারাও ক্রয় করতে পারবে। তো 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র সাধারণত পুরুষ মহিলা নির্বিশেষেই ক্রয় করা যায় আর কি। তাহলে সেক্ষেত্রে এই ক্ষেত্রে একটু লাভ, মানে পরিবার সঞ্চয়পত্র চেয়ে একটু কম, সে লাখে 2921 টাকা পাবে। এটা যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা ওই রেটটা পেয়ে যাব আর কি। ঠিক একইভাবে 7.5 লক্ষ টাকা পর্যন্ত সে যদি রাখে 2767 টাকা 3 মাসে পর ঢুকবে লাখ প্রতি। আর আরেকটু বিনিয়োগ বাড়ালে সেক্ষেত্রে সেটা হবে 2756 টাকা। তা আমরা একটু আগে যে জিনিসটা বললাম সেটা হচ্ছে একজন একক ব্যক্তি সাধারণত সঞ্চয়পত্রে 50 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারে। তো ধরে নিচ্ছে একজন পুরুষ, সে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র করতে পারবে, সে কিন্তু পরিবার সঞ্চয়পত্র করতে পারবে না। মানে সাধারণ প্রাপ্তবয়স্ক পুরুষ যার বয়স 18 থেকে 65-র নিচে আর কি, সে সাধারণত 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রটাই ক্রয় করতে পারবে। তার সর্বোচ্চ ক্রয় সীমা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে 30 লক্ষ টাকা। তাহলে আমরা একটু আগেই বললাম যে একজন ব্যক্তি 50 লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারে, তাহলে বাকি 20 লক্ষ টাকা সে কোন প্রোডাক্টে ক্রয় করতে পারবে, কোন প্রোডাক্টে বিনিয়োগ করতে পারবে? সে তো পরিবার সঞ্চয়পত্র করতে পারবে না। পেনশনার সঞ্চয়পত্র তো ফিক্সড করা, যারা পেনশনার আছে, পেনশনার তা যার পিপিও আছে তারা কেবলমাত্র পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। সাধারণ ব্যক্তি আমরা পেনশনের সঞ্চয়পত্র ক্রয় করতে পারবো না। তাহলে বাকি রইল 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র। তাহলে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ 30 লক্ষ টাকা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করার পর বাকি 20 লক্ষ টাকা সে 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবে।
তাহলে আমরা পেনশনের সঞ্চয়পত্রে যারা বিনিয়োগ করতে চায় তারা হচ্ছে যারা পেনশনার বেসিক্যালি তারা 1 কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারে। 50 লক্ষ টাকা পর্যন্ত পেনশনার সঞ্চয়পত্রে, বাকি 50 লক্ষ টাকা সে হয় 5 বছর মেয়াদি সঞ্চয়পত্রে করতে পারে অথবা হচ্ছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক। ধরে নিচ্ছি একজন পেনশনার 1 কোটি টাকা আছে, সে 50 লক্ষ টাকা পেনশনার সঞ্চয়পত্র বিনিয়োগ করলো, বাকি 30 লক্ষ টাকা হচ্ছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করবে এবং অবশিষ্ট 20 লক্ষ টাকা সে 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। এইভাবেই সাধারণত টাকার ডিস্ট্রিবিউশনটা ঘটে থাকে। পেনশনার সঞ্চয়পত্র দেখা যাচ্ছে যে অন্য যে কোনো সঞ্চয়পত্রের স্কিমের চেয়ে এখানে মানে লাভের লভ্যাংশের হারটা অনেক বেশি। তো সেটা প্রতি মাসে লাখ প্রতি আসবে 1045 টাকা 83 পয়সা। এইভাবে 5 লাখ পর্যন্ত এই রেটটা, আর তারপর হচ্ছে 7.5 লাখ পর্যন্ত হচ্ছে 941.25 এবং তদূর্ধ্ব যেটা সেটা হচ্ছে 927 দশমিক সামথিং। তো 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে পরিবার সঞ্চয়পত্র, পেনশনের সঞ্চয়পত্র, 3 মাস মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র সাধারণত প্রতি মাস বা 3 মাস পর পর মুনাফাগুলো অ্যাকাউন্টে ক্রেডিট হয়। কিন্তু 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে অবশ্যই সেটা হবে 5 বছর পরেই, 5 বছর পর মূলধন এবং মুনাফা সহকারে টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে আর কি। এ হচ্ছে আমাদের সঞ্চয়পত্রর 4 স্কিমের মানে এ টু জেড পর্যালোচনা। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অনেকে আমরা প্রয়োজনীয় তাগিদে সঞ্চয়পত্র ভাঙাতে হয়। সঞ্চয়পত্র যদি প্রিমেচুর অবস্থা ভাঙতে চাই তাহলে এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার একটা প্রবণতা থেকে থাকে। তাই আমরা যদি বলে থাকি যে সঞ্চয়পত্র যাদের মানে অলস টাকা পড়ে থাকে তাদেরই কেবলমাত্র সঞ্চয়পত্র করাটা প্রয়োজন। সেক্ষেত্রে আমরা এমনই যদি হয় বাধ্য হয়ে যায় যে সঞ্চয়পত্র ভাঙাতেই হবে, সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত কতটুকু হবে সেটা পরিমাপ করেই আমাদেরকে সঞ্চয়পত্র ভাঙানো উচিত। সেটা হতে পারে যদি আমাদের সঞ্চয়পত্র ভাঙানোর ক্ষেত্রে সবচেয়ে যে জিনিসটি গুরুত্বের সাথে দেখতে হবে সেটা হচ্ছে সঞ্চয়পত্র বয়স। সঞ্চয়পত্র বয়স যদি 9 মাস বা 1 বছর নিচে হয় সেক্ষেত্রে আমরা যত টাকা আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে সে টাকা তো কর্তন হবেই, পাশাপাশি মানে এক্সাইজ ডিউটি বা টিডিএস না, এক্সাইজ ডিউটিটা কর্তন হবে।
সেক্ষেত্রে আমাদের মানে অবশ্যই দেখতে হবে যে কত মাস পর্যন্ত আমরা এটা ব্যবহার করেছি। তো সবচেয়ে ভালো উপদেশ যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা বছর পূর্ণ বছর হওয়ার পরে, যেমন এক বছর হলো, এক বছর পরে যদি আমরা আমরা ভেঙে ফেলি তাহলে খুব বেশি কর্তন হবে না, সেটা সর্বোচ্চ এক্সাইজ ডিউটি বা প্লাস কিছু ভাঙার ক্ষেত্রে যে ফাইনটা লাগে সেটা খুবই অল্প। কিন্তু আমরা 10 মাস পর যদি ভাঙি তাহলে 10 মাসের লাভ, এক্সাইজ ডিউটি এবং অন্যান্য কিছু আনুষঙ্গিক খরচটা কর্তন হবে। সো সঞ্চয়পত্র ভাঙার ক্ষেত্রে পূর্ণ বছরের, সেটা 2 বছর, 1 বছর, 3 বছর, এরকম পূর্ণ বছর হওয়ার পর আমাদের ভাঙতে হবে। এই হচ্ছে মোটামুটিভাবে সঞ্চয়পত্র নিয়ে আমাদের পূর্ণ ক্লাসটা। এর আরেকটু যদি বলি, সেটা হচ্ছে সঞ্চয়পত্র যখন ক্রয় করবে একজন গ্রাহক, তার জন্য কিছু জিনিস, প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের ব্যাংকে উপস্থাপন করতে হয়। সেটা হচ্ছে সঞ্চয়পত্র কখনোই ভোটার আইডি কার্ড ছাড়া হবে না। সেক্ষেত্রে ভোটার আইডি কার্ডটা গ্রাহকের নিজেরও হতে হবে এবং হচ্ছে নমিনিরও হতে হবে। এবং গ্রাহক এবং নমিনির দুইজনের যদি ভোটার আইডি কার্ডের অনুপস্থিতি থাকে তাহলে সঞ্চয়পত্র করা পসিবল না। সে সাথে নমিনির ছবি লাগবে, নমিনির আইডি কার্ড লাগবে, তো সোনালী ব্যাংকের একটা চেক লাগবে, এমআইসিআর হতে পারে, নন এমআইসি দিয়েও সঞ্চয়পত্র করা যায়। আর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে সঞ্চয়পত্রের ক্ষেত্রে আমাদের অবশ্যই একটা 5 লক্ষ টাকার উপরে যদি যায়, সেটা হচ্ছে আমাদের ট্যাক্স রিটার্নের একটা প্রয়োজন হয়। ট্যাক্স রিটার্ন ছাড়া সঞ্চয়পত্র করা কোনোভাবেই পসিবল না। আর প্রত্যেকটা সোনালী ব্যাংকের ব্রাঞ্চ থেকে আমরা সঞ্চয়পত্র যে ফর্মটা আছে সেটাও নিতে পারি, অথবা ডাক সঞ্চয় অধিদপ্তরের যে ওয়েবসাইট সেখান থেকেও আমরা সঞ্চয়পত্র ফর্মটা কালেক্ট করে আমরা ফিল আপ করে ব্যাংকে প্রেজেন্ট করতে পারি।